একটি ছেলে প্রতিদিনই বারে এসে একসাথে তিন গ্লাস মদ নিয়ে আস্তে আস্তে চুমুক দিয়ে তিনটা গ্লাস খালি করে চলে যায়। বার টেন্ডারের কাছে ব্যাপারটা বেশ আশ্চর্য লাগতো। সে একদিন ছেলেটাকে জিজ্ঞেস করে বসলো, আচ্ছা আপনি রোজ এসে তিনটা গ্লাস কেন নেন? এক গ্লাসেই তো তিন পেগ খেতে পারেন। তখন ছেলেটি উদাসভাবে বলল, আমরা তিনজন বাল্যকালের বন্ধু ছিলাম, এখন ওরা কর্মসূত্রে অনেক দূরে থাকে, এজন্য দুই গ্লাস ওদের আর এক গ্লাস আমার জন্য নেই। তাতে আমার মনে হয় ওরা আমার পাশে বসে আমার সাথেই মদ্যপান করছে। কয়েক মাস পর আচমকা একদিন সেই ছেলেটি শুধু দুই গ্লাস মদ চাইল, আর ওকে কিছুটা মনমরা আর উদাস লাগছিল। সেদিন সে দুই গ্লাসেই চুমুক দিচ্ছিল। বারটেন্ডার ভাবল হয়তো ওর এক বন্ধু মারা গেছে। সে তাকে সান্ত্বনা দেবার জন্য ওর পাশে এসে দাঁড়ালো, জিজ্ঞেস করলো, আপনার এক বন্ধুর কি হয়েছে, আজ শুধু দুই গ্লাস কেন চাইলেন? ছেলেটি বড় অমায়িকভাবে বলল, আমার দুই বন্ধুই সুস্থ সবল আছে রে ভাই, কিন্তু আমার স্ত্রীর অত্যাচারে বাধ্য হয়ে আমি মদ্যপান করা ছেড়ে দিয়েছি, তাই আজ শুধু ওদের পেটটা খাচ্ছি।
No, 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 no.